অত্যন্ত একটি বিগ ব্রেকিং নিউজ সরকারি কর্মচারীদের জন্য। এবার ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে এবার DA মামলার একটি নতুন মোড় নিতে চলেছে, অর্থাৎ DA মামলার রায় ঘোষণা করলো, কবে নাগাদ সেই রায় ঘোষণা হবে। এছাড়াও সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি বিশেষ বেঞ্চ গঠন করা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে, চূড়ান্ত দিনক্ষণ জানিয়ে দিল আমাদের সুপ্রিম কোর্ট। তো চলুন আজকের এই ভিডিওতে এই সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো সমস্ত কিছু দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য। তো এবার DA মামলার রায় ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। সেই রায় ঘোষণা হবে আপনাদের বুধবার। তো বিশেষ বেঞ্চ গঠন করলো সুপ্রিম কোর্ট, চূড়ান্ত দিনক্ষণ জানিয়ে দিল। তো চলুন আজকে দেখে নেব কি কি কোন কোন ডেটে আপনাদের সেই চূড়ান্ত ঘোষণা হতে চলেছে, এছাড়াও বিশেষ বেঞ্চে কি কি গঠন করা হচ্ছে, আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীদের প্রতীক্ষার অবসান কি এবার হতে চলেছে? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এবার কি প্রতীক্ষার অবসান হবে। বলা হয়েছে মহার্ঘ ভাতা বা DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার চূড়ান্ত রায় নিয়ে একটি বড় আপডেট সামনে এসেছে, যা নিয়ে রাজ্য সরকারি কর্মী মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এছাড়াও বলা হয়েছে confederation of state government employees এর সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায় মলয়বাবু এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা রায়ের সম্ভাব্য দিনক্ষণের দিকে ইঙ্গিত করছে। কি বলা হয়েছে, কি ইঙ্গিত দিয়েছে? বলা হয়েছে এই আপডেট অনুসারে সুপ্রিম কোর্টের DA মামলার রায় ঘোষণার জন্য একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। এই খবর সামনে আসতেই কর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। দীর্ঘদিন ধরে চলা এই মামলার চূড়ান্ত নিষ্পত্তির জন্য সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো এরপরে দেখে নেব বিশেষ বেঞ্চ গঠন এবং সম্ভাব্য তারিখ কত দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে বলা হয়েছে কনফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে যে বুধবার অর্থাৎ আগামী বুধবার বারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে DA মামলার রায় ঘোষণা হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। ওই দিন দুপুর তিনটের সময় মাননীয় বিচারপতি সঞ্জয় করল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই তথ্যের সাপেক্ষে একটি স্ক্রিনশটও শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বলা হয়েছে বিচারপতির নাম দেখা যাচ্ছে যে honourable mister justice Sanjay Kaul এবং honourable mister justice Prashanta Kumar Mishra. সময় দুপুর তিনটা। বেঞ্চের প্রকৃতি স্পেশাল বেঞ্চ এবং শুনানির ধরন মিসলেনিয়াস হিয়ারিং হতে চলেছে সেই বুধবার অর্থাৎ সামনেই বারোই নভেম্বর, সেই তারিখে আপনাদের এই DA অর্থাৎ ডিয়ারনেস মামলার শুনানি হতে চলেছে। তো এখানে আরো গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে যে এই বিশেষ বেঞ্চ গঠনের খবরটিকেই DA মামলার রায় ঘোষণার একটি বড় ইঙ্গিত মনে করছেন বিশেষজ্ঞরা অর্থাৎ কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা। তাদের মতে দীর্ঘ শুনানির পর রায় ঘোষণার জন্যই সাধারণ বিশেষ বেঞ্চ গঠন করা হয়। তো এরপর দেখে নেব এই সম্ভাব্য যে রায় ঘোষণা হবে তার কতটা শক্তিশালী হতে চলেছে, অর্থাৎ রায়ের সম্ভাব্য কতটা জোরালো তা আমরা বিস্তারিতভাবে জেনে নেব। যে বলা হয়েছে শ্রী মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে যেহেতু এই মামলার দীর্ঘ শুনানির পর্ব আপনাদের ইতিমধ্যেই শেষ হয়েছে এবং বিচারপতির নাম সহ বিশেষ বেঞ্চ গঠনের তালিকা প্রকাশিত হয়েছে, তাই তারা আশা করছেন যে ওই দিনই চূড়ান্ত রায় ঘোষণা হতে পারে। কেস নম্বর এবং অন্যান্য প্রাসঙ্গিক বিবরণও সেই তালিকায় উল্লেখ রয়েছে বলে তিনি জানান। তবে এটি একটি সম্ভাব্য মাত্র, চূড়ান্ত রায় ওই দিনেই আসবে কিনা তা সম্পূর্ণভাবে আদালতের ওপর নির্ভরশীল। কিন্তু বিশেষ বেঞ্চ গঠনের পর কর্মীদের মধ্যে প্রত্যাশা তুঙ্গে। এখন দেখার বিষয় বারোই নভেম্বর অর্থাৎ বুধবার রাজ্য সরকারি কর্ম কর্মীদের জন্য কোনো সুখবর নিয়ে আসে কিনা এই বিষয়ে পূর্ববর্তী যে কোনো আপডেট আসা মাত্রই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার প্রত্যেকটি আপডেট সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি আজকের এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আশা করি প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে এবার DA মামলার শেষ শুনানি হতে চলেছে, যে সামনেই বুধবার অর্থাৎ বারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই DA মামলার বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের মাধ্যমে DA মামলার চূড়ান্ত নিষ্পত্তি হতে চলেছে। তো এখন দেখার বিষয় যে বুধবার অর্থাৎ বারোই নভেম্বর কি রায় উঠে আসে, সেই চূড়ান্ত নিষ্পত্তি হয় কিনা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যা যা তথ্য আপনাদের দিতে পেরেছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই DA অর্থাৎ ডিয়ারনেস মামলার গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।